ছোট একটি গ্রামে বাস করতেন এক টুনি পাখি এবং একটি শেয়াল। টুনি পাখি এবং শেয়ালের মাঝে ভালো বন্ধুত্ব ছিল। শেয়াল প্রতিদিন টুনি পাখির সাথে দেখা করতে আসতেন এবং তারা অনেক গল্প করতেন। শেয়াল একদিন টুনি পাখির কাছে আসে এবং টুনি পাখিকে বলে, কিরে টুনি, কই থাকস তুই? তোর তো দেখি কোনো খোঁজ খবর নাই, তোরে তো আমি খুঁজাই পাই না, কই থাকস তুই?
আরে বইলো না শিয়াল ভাই, খাবারের খোঁজে একটু জঙ্গলে গেছিলাম, হয়তো তুমি ওই সময়ে আসছিলা, সেই জন্য আমাকে বাসায় পাওনি।
এখন বলতো তোর শরীরটা কেমন আছে?
শিয়াল ভাই, শরীরটা মোটামুটি ভালো আছে।
টুনি, আমি চলে যাচ্ছি, আমার আবার শিকার করতে হবে, না হয় আজকে ক্ষুধা নিয়ে ঘুমাতে হবে। চলে যাচ্ছি আমি, ভালো থাকিস। টুনি পাখিকে এই কথা বলে শেয়াল জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। হাঁটতে হাঁটতে শেয়াল জঙ্গলে চলে গেল এবং শিকার খোঁজা শুরু করলো। এই দিকে টুনি পাখিও খাবারের উদ্দেশ্যে জঙ্গলে রওনা দিল। শেয়াল জঙ্গলে এসে বলে, এই মরেছে রে, জঙ্গলে তো দেখছি কোনো খাবারই নেই, আজকে তো আমাকে খালি পেটে ঘুমাতে হবে। যাক, বাসায় চলে যাই, খালি পেটে ঘুমিয়ে পড়ি। এই কথা বলে শেয়াল বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এই দিকে টুনি পাখি মাঠে এসে পেট ভরে খাবার খেয়ে নিল এবং বাসার উদ্দেশ্যে রওনা দিল। উড়তে উড়তে টুনি বাসায় চলে আসে এবং বাসায় বসে টুনি অনেকগুলো ডিম পাড়ে। ডিম পেড়ে টুনি বলল,
যাক, অনেকগুলো ডিম পেরেছি, শেয়াল যদি আসে শেয়ালকে খুশির খবরটা দিতে হবে, শেয়াল হয়তো অনেক খুশি হবে।
টুনি এই কথা বলতে না বলতে দেখতে পেল শেয়াল টুনির কাছে আসতেছে। শেয়াল টুনির কাছে আসতেই টুনি বলল,
শেয়াল ভাই, তোমার জন্য খুশির একটা কথা আছে, কথাটা শুনলে তুমি অনেক খুশি হবে।
কি কথা বলতো দেখি শুনি।
শিয়াল ভাই, আজকে আমি ভীষণ খুশি, কারণ হচ্ছে আজকে আমি অনেকগুলো ডিম পেড়েছি।
তাই নাকি? তাহলে তো আমাদের মাঝে নতুন মেহমান আসবে, অনেক মজা হবে রে। আচ্ছা যাই হোক, ডিমগুলোর দিকে ভালোভাবে নজর রাখিস, আমি আবার জঙ্গলে যেতে হবে। কালকে কোনো খাবারের খোঁজ পাইনি, তাই আজকে খাবারের খোঁজ করতে হবে। চললাম আমি, ভালো থাকিস। এই কথা বলে শেয়াল জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল এবং কিছুক্ষণের মধ্যেই শেয়াল জঙ্গলে পৌঁছে গেল। জঙ্গলে এসে শেয়াল খাবার খুঁজতে শুরু করলো। খাবার খুঁজতে খুঁজতে শেয়াল আজকেও ক্লান্ত হয়ে গেল।
কিন্তু কোনো খাবার খুঁজে পেল না। খাবার না খুঁজে পেয়ে শেয়াল বলল, আজকেও খাবার খুঁজে পেলাম না, আমার কপালটাই খারাপ। তাহলে আজকেও কি আমি ক্ষুধার্ত থাকব? না না, আজকে কিছু একটা খেতে হবে। ও, আমি তো ভুলেই গিয়েছি, টুনির তো অনেকগুলো ডিম আছে, সেখান থেকে ডিমগুলো খেলে কেমন হয়? টুনির ডিমগুলো যদি আমি খেয়ে ফেলি, টুনির তো অনেক মন খারাপ করবে এবং টুনি কান্নাও করবে। এত কিছু ভাবলে কি চলবে? নিজের পেট বাঁচলে তো বাপের নাম। আগে ডিমগুলো খেয়ে আসি, পরে না হয় দেখা যাবে। এই কথা বলে শেয়াল টুনির ডিম চুরি করার জন্য টুনির বাসার উদ্দেশ্যে রওনা দিল। টুনি পাখি খাবারের উদ্দেশ্যে জঙ্গলে রওনা দিল। এইদিকে শেয়াল এসে টুনি পাখির সবগুলো ডিম খেয়ে নিল। শেয়াল টুনি পাখির ডিমগুলো খেয়ে তাড়াতাড়ি জঙ্গলে চলে গেল। কিছুক্ষণ পর টুনি পাখি বাসায় এসে দেখে তার বাসায় একটিও ডিম নেই। টুনি পাখি বাসায় বসে নিচে তাকাতেই দেখে টুনি পাখির ডিমগুলোর খোসা পড়ে আছে। টুনি পাখি বুঝতে পারল কেউ একজন ডিম খেয়ে নিয়েছে। ডিমগুলোর খোসা দেখে টুনি পাখি কাঁদতে কাঁদতে বলল,
আমি তো কারো ক্ষতি করিনি, কে আমার এমন সর্বনাশ করলো? আমার ডিমগুলো কেন খেয়ে নিল?
এইটা বলে টুনি পাখি উড়তে উড়তে জঙ্গলে চলে গেল। জঙ্গলে গিয়ে দেখতে পেল শেয়াল হেসে হেসে বলতেছে, হা হা হা, কি মজা! বোকা টুনি বুঝতে পারবে না যে ওর ডিমগুলো আমি খেয়ে নিয়েছি। যাক বাবা, আজকে আমার পেটটা ভরে গেল। শেয়াল এই কথা বলতেই পেছন থেকে টুনি সব শুনে পেলে। টুনি শেয়ালকে বলে,
তাহলে তুমি আমার এত বড় সর্বনাশ করলে? আসলেই অনেকে বলে সবাইকে বিশ্বাস করতে নেই। আমি তোমাকে বিশ্বাস করে অনেক বড় ভুল করেছি। এর সাজা তুমি একদিন না একদিন পাবেই, মনে রেখো।
ডিয়ার অডিয়েন্স, এই গল্প দ্বারা আমরা শিখতে পারলাম আমাদের জীবনের সাথে কিছু মানুষ জড়াবে, তারা শুধু উপরে উপরে ভালো দেখাবে, কিন্তু ভিতরে ক্ষতি করার চেষ্টা করবে। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।